মনসুর ভাই, বিচারপতি শামসুদ্দিন আহমেদ মানিকের সাথে আপনার একটা ঘটনা ঘটেছিল দু হাজার তেরো সালে, যখন আপনি সাপ্তাহিক সুরমা পত্রিকার সম্পাদক ছিলেন।
হুম। হুম।
আপনি কি আমাদেরকে একটু শেয়ার করবেন আসলে কি ঘটনা ঘটেছিল?
বিষয়টা ছিল যে দুই হাজার তেরো সালের প্রথম দিকে যুক্তরাজ্য বিএনপি, উনি তো ততদিনে বাংলাদেশে বেশ কন্ট্রোভার্সিয়াল হয়ে উঠেছেন, তো সঙ্গত কারণেই বিএনপি ওনার উপর খুব ক্ষুব্ধ ছিলেন। সো যুক্তরাজ্য বিএনপি উনি লন্ডনে আসার পর উনাকে উদ্দেশ্য করে একটা কালো পতাকা প্রদর্শন করেছিল এবং একটা সম্ভবত কোনো অনুষ্ঠানে উনি গিয়েছিলেন, সেখানে কালো পতাকাটা প্রদর্শন করেছিল এবং উনার বিরুদ্ধে বিক্ষোভ জানিয়েছিল। তো ওই কালো পতাকা প্রদর্শনের এবং বিক্ষোভের নিউজটি তারাই আবার প্রেস রিলিজ আকারে আমাদের কাছে পাঠিয়েছিলেন। তো আমরা ওই সুরমাতে তখন, আমি তখন সুরমা সম্পাদক, সুরমাতে ওই নিউজটা তাদের প্রেস রিলিজটা ছাপিয়েছিলাম। তো এতে তিনি উনি খুব বিক্ষুব্ধ হন, কেন আমরা নিউজটা ছাপালাম এবং তাদের বক্তব্য কেন আমরা হুবহু কোট করলাম। এজন্য উনি আমাদের মানহানি হয়েছে বলে উনি আমাদের বিরুদ্ধে মামলাটা করেছিলেন। তখন শুধু সুরমাই না, আরো অনেকগুলো পত্রিকা নিউজটা ছাপিয়েছিল। সুরমা, আমার যদ্দূর মনে পড়ে উইকলি বাংলাদেশ, বাংলা টাইমস, নতুন দিন, তারাও তাদের বিরুদ্ধে উনি মামলাটা করেছিলেন। সুরমা ছিল অনেকগুলো মামলার বিরুদ্ধে একটি।
তারপরে এই মামলাটির ভবিষ্যৎ কোন দিকে যায় বা আপনি ব্যক্তিগতভাবে
তারপরে যেটা হলো কি, আমার আমার ব্যক্তিগত বিষয় হলো অন্যান্য সবগুলো প্রতিষ্ঠানই যার যার মতো করে মামলাটা ডিল করেছেন, কিন্তু আমার ক্ষেত্রে একটু বেশি দুর্ভাগ্যজনক হয়ে গিয়েছিল। তো আমি তখন মে মাসে, আমি যখন মামলাটা করার কিছুদিন আগেই আমি সুরমা ছেড়ে দিয়েছিলাম। তো তখন যেটা হয়েছিল, তো উনি প্রতিষ্ঠান হিসেবে সুরমার বিরুদ্ধে মামলা করেছিলেন এবং আমাকে যেহেতু পাচ্ছিলেন না, তখন উনি ব্যক্তিগতভাবে আমাকে আলাদাভাবে আরেকটা নোটিশ পাঠিয়েছিলেন এবং নোটিশটা উনি ইমেইলে পাঠিয়েছিলেন, বাসায় ডাকযোগে পাঠিয়েছিলেন, রেকর্ডেড ডেলিভারি এবং বাই হ্যান্ড ডেলিভারি দিয়েছিলেন। তো তখন আমার জন্য খুব অস্বস্তিকর এবং একটু চিন্তার বিষয় ছিল, মামলাটি ছিল ব্যক্তিগত হয়ে গিয়েছিল, কারণ তখন আমার পিছনে কোনো প্রতিষ্ঠান ছিল না। যেমন সুরমা একটা প্রতিষ্ঠান, জনমত একটা প্রতিষ্ঠান, বাংলা টাইমস একটা প্রতিষ্ঠান, পত্রিকা একটা প্রতিষ্ঠান। তখন পত্রিকাগুলো লড়ছিল আর আমি লড়ছিলাম ব্যক্তিগতভাবে, কারণ আমি তখন সুরমার সাবেক সম্পাদক। তারপরে উনি আমাকে ব্যক্তিগতভাবে ওই একটা নিউজের জন্য আমাকে দায়ী করেছিলেন, সুরমাকেও তো করেছিলেন, আমাকেও করেছিলেন। এই জন্য আমাকে একটু বেশি কষ্ট পোহাইতে হয়েছে এবং আমাকে এটা বিভিন্নভাবে ডিল করতে হয়েছে।
এই বিষয়টি আপোষের জন্য আপনি অনেকের সাথেই কথা বলেছিলেন, তৎকালীন আ প্রখ্যাত কবি এবং লেখক আব্দুল গাফফার চৌধুরী সহ লেবার পার্টির দুজন উচ্চ পর্যায়ের নেতা সহ সাংবাদিক কমিউনিটির সাথেও আপনি কথা বলেছেন বলে আপনি একটি ফেসবুক পোস্টে জানিয়েছিলেন।
হুম। হুম, হুম। হুম।
তারা কি উনাকে কনভিন্স করতে পারেন নাই, না উনি কারো কথা শুনতে
জি। হ্যাঁ, না, উনি আমি তো প্রথমেই বিষয়টা তখন আওয়ামী লীগের সভাপতি ছিলেন, এখনো আছেন, সুলতান শরীফ ভাইকে জানিয়েছিলাম, সেক্রেটারি ফারুক ভাইকে জানিয়েছিলাম, আরো কয়েকজনকে জানিয়েছিলাম। তো সবাই ওনার সাথে যোগাযোগ করছিল, বিশেষ করে আমার বিষয়টিকে নিয়ে, কারণ আমাকে সবাই চিনেন, জানেন এবং আমার সাথে সবার সাথে একটা ব্যক্তিগত সম্পর্ক। এমনকি বাংলাদেশের তৎকালীন রাষ্ট্রদূত, তখন উনিও মারা গেছেন, ডক্টর মিজারুল কায়েস, ওনার সাথেও আমরা যোগাযোগ করেছিলাম। তো সবাই ওনার সাথে বিষয়টি নিয়ে কথা বলেছিলেন এবং আমি নিশ্চিত তারা কথা বলেছেন এবং সবাই কথা বলে এসে সবাই খুব হতাশা ব্যক্ত করেছিলেন, বলেছিলেন যে আমাদের কিছু করার নাই, উনি আমাদের কারো কথা শুনতেছেন না, মানে কারো প্রতি উনি কোনো বিন্দু পরিমাণ রেসপেক্ট, যে আমাদের বাঙালিদের বা আমরা এই দেশে আছি বা বাংলাদেশে আছি, যে একটা সামাজিক একটা বিষয় তো থেকেই যায়, কেউ রিকোয়েস্ট করলে আমরা কাউকে ফেলতে পারি না, যত বড় জিনিসই হোক। কিন্তু উনি ওই চক্ষু লজ্জাটা খেয়ে, সুলতান শরীফ ভাই উনি মুরব্বী মানুষ, ফারুক ভাই আমাদের বন্ধু বড় ভাই মানুষ, তারপরে আরো বেশ কয়েকজন আওয়ামী লীগের, তাদের কারো কথাই উনি শুনতে রাজি হন নাই। তারপরে শেষ পর্যন্ত আমি বিষয়টি নিয়ে তখন গাফফার ভাই জীবিত ছিলেন, গাফফার ভাইকে বললাম। তো গাফফার ভাই, আমি একদিন বাসায় গিয়েছিলাম, গাফফার ভাই আমার সামনেই ওনাকে, তখন উনি বাংলাদেশে চলে গিয়েছিলেন, আমার সামনেই ওনাকে বাংলাদেশে ফোন দিয়েছিলেন এবং ফোনটা উনি পিক আপও করেছিলেন। তারপরে উনি অনেক রিকোয়েস্ট করেছেন, তো তবে উনি সরাসরি গাফফার ভাইকে বলেননি যে উনি মামলা টাকা তুলে নেবেন বা কোনো প্রতিশ্রুতি দেননি। উল্টো উনি আমার বিরুদ্ধে অপবাদ দিয়েছিলেন যে আমি জামাত শিবির করি, আমার একটা শাস্তি হওয়া দরকার। উনি যখন কথাগুলো বলছিলেন তখন আমি সামনেই ছিলাম, উনি হয়তো ভাবছিলেন যে আমি সামনে ছিলাম না, বাট আমি সামনেই ছিলাম। তো যাই হোক, এরপরেও গাফফার ভাইকে বলার পরেও ওইটা কাজ হয় নাই। তো তখন আমি ততদিনে আমি লেবার পার্টির মিডিয়া অফিসার হিসেবে জয়েন করেছি। তো আমি আমার লেবার পার্টির, আমি নাম বলতে চাচ্ছি না, উচ্চপদস্থ দুইজন, একজন দুজনেই এমপি, তাদের মাধ্যমে জিনিসটা আমি ফয়সালা করার চেষ্টা করেছিলাম। আমার কাছে মনে হয়েছিল তখন বিষয়টা একটু কাজ করছিল। পরে গাফফার ভাই এবং নতুন লন্ডন বাংলা প্রেস ক্লাবের তৎকালীন সভাপতি মহিব চৌধুরী ভাইও ছিলেন। তো যাই হোক, সবার সম্মিলিত প্রচেষ্টায় এক পর্যায়ে জিনিসটা উনি একটু, আমার কাছে মনে হয়েছিল যে উনি নরম হয়েছেন, বিশেষ করে লেবার পার্টির প্রেশার যাওয়ার পরে। তারপরে উনি শেষ পর্যন্ত গাফফার ভাইকে বলেছিলেন যে আমি যদি উনি মামলাটা তুলে নেবেন যদি আমি ওনাকে ন্যূনতম দশ হাজার পাউন্ড দেই এবং টাকাটা যাতে বাংলাদেশে ট্রান্সফার করি। তারপরে গাফফার ভাই বলেছিলেন ঠিক আছে, দেখা যাবে না। তো ওই পর্যায়ে আমি আর কোনো পার্সিউ করি নাই। আমি পরে দীর্ঘদিন পরে দেখলাম উনিও আমার পার্সিউ করেন নাই। তখন আমি বুঝলাম যে উনি আর এ আমার সাথে মানে এই পথে আগাতে চাচ্ছেন না, এই চতুর্মুখী প্রেশারের কারণে।
টাকাটার প্রতি উনার প্রচন্ড লোভ ছিল কিনা?
হ্যাঁ, অবশ্যই। কারণ উনি যেটা বলছিলেন যে উনার অনেক টাকা খরচ হয়েছে, আসলে কোনো খরচ হয় নাই। তো উনার তো একটা উনার বিরুদ্ধে একটা অপবাদ তো আছেই যে মানুষের মানুষকে বিপদে ফেলে, মানুষকে কষ্ট দিয়ে টাকা আদায় করার একটা, এমনকি শুনেছি যে উনি লন্ডনের কোনো, কোনো সাংবাদিকের কাছ থেকে এইসব মামলা নিয়ে একশো পাউন্ড পর্যন্ত নিয়েছেন, তথাকথিত মামলার খরচের কথা বলে। আসলে এই দেশে তো মামলা করতে, কোর্টে মামলা করতে খুব একটা খরচ হয় না। তো উনি হয়তো চাচ্ছিলেন যে আমার কাছ থেকে কিছু পয়সা আদায় করা যায় কিনা।
এই যে উনার গতকালকের যে চিত্রগুলো আপনি দেখেছেন ফেসবুকে, সামাজিক যোগাযোগ মাধ্যমে।
হুম। এটা এটা আমি আসলে টু বি অনেস্ট, আমি যে চিত্রগুলা খুব অনাকাঙ্ক্ষিত। আসলে মানুষের অপমান বা মানুষের কষ্টে উল্লসিত হওয়ার কিছু নাই, আনন্দের কিছু নাই। তারপরে বলবো এটা একটা সবার জন্য একটা শিক্ষা। দাম্ভিকতা, দুর্নীতি, মানুষকে অপমান করা, মানুষকে নিচু ভাবা, মানুষকে মানুষের সাথে যাচ্ছে তাই ব্যবহার করা, এগুলার একটা প্রকৃতির বিচার থাকেই। আপনি যদি ধর্ম বিশ্বাস করেন একটা বিচার হয়, প্রকৃতি বিশ্বাস, ধর্ম যদি বিশ্বাস নাও করেন প্রকৃতির একটা বিচার হয়। আমার কাছে যা মনে হয়েছে, উনি মানুষকে যে পরিমাণ কষ্ট দিয়েছেন, যে পরিমাণ আঘাত দিয়েছেন, উনি এর রিটার্নটা পেয়েছেন। প্রকৃতি তার কড়ায় গন্ডায় তার তার শোধটা নিয়ে নিয়েছে। আমি শুধু একটা বলবো আপনাকে, যখন দুই হাজার তেরো সালে, তখন আমি এই দেশে খুব একটা বেশি দিন হয় না, হয় নাই। তো আমি তো অনেক তখনও তরুণ, আমার দুইটা বাচ্চা ছোট ছোট, এদেরকে ব্রট আপ করছি। তখন আমার আর্থিক অবস্থাও তত ভালো ছিল না, কিন্তু তখন আমি এত কিছু বুঝতামও না। কিন্তু ওই সময়ে আমি মারাত্মকভাবে একটা স্ট্রেসে পড়ে গিয়েছিলাম ওই মামলাটা নাকি নিয়ে। আমি আমার মানে স্ট্যাটাসে উল্লেখ করেছি আমাদের তারেক ভাই, ব্যারিস্টার তারেক চৌধুরী, ওনার সাথে আমি ওনার নোটিশটা নিয়ে যোগাযোগ করেছিলাম। তো উনি বলেছিলেন যেহেতু এটা ব্যক্তিগত মামলা, আপনাকে ডিল করতে হবে, আপনি ইগনোর করতে পারবেন না, ইগনোর করলে এটা কোর্ট অফ কোর্টের প্রতি অবমাননা হবে। সো এই যে আমি একটা স্ট্রেসে পড়েছিলাম, একটা মামলা, আমি এই ধরনের মামলার জন্য প্রস্তুত ছিলাম না। কারণ নিউজ পেপারে কাজ করলে যে নিউজ পেপারের মামলাগুলো হয় সেগুলো তো আপনি প্রাতিষ্ঠানিকভাবে ডিল করা হয়, কিন্তু ব্যক্তিগত মামলা মানহানিকর, এটা আমার জন্য একটা বিরাট ধাক্কা ছিল এবং খুব কষ্টকর ছিল এবং খুব স্ট্রেসফুল ছিল। তা আজকে যে ওনার পরিণতিটা, এটা আসলে মানুষের, উনি অনেকগুলা মানুষকে কষ্ট দিয়েছেন, এগুলো আসলে মানুষের মানে মানে বুকের ভিতর থেকে, অন্তরের অন্তঃস্থল থেকে আসা অভিশাপ যেগুলা, যে পুঞ্জীভূত হয়েছিল, মানুষের যে কষ্টগুলা, মানুষের রাতের নির্ঘুমের কষ্টগুলা, মানুষের অশ্রুগুলা, এগুলা বিন্দু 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 ফোঁটা ফোঁটা জমা হয়ে একটা বিশাল পর্বত আকারে এই অভিশাপগুলা ওনার উপরে আছড়ে পড়েছে। আমি স্টিল আমি চাই না ওনার মানে আর অপমান চাই না, বাট কিছু আমাদের করা নাই। প্রকৃতির প্রতিশোধটা আসলে এরকমই। এবং এ থেকে আমরা যাতে সবাই শিক্ষা নেই, যাদের মধ্যে অহংকার, দাম্ভিকতা থাকে এবং যারা ক্ষমতার ক্ষমতায় চেয়ারে বসেন, তাদের জন্য তাদেরকে যেন খুব হাম্বল হতে হয়। এটা সবার জন্য একটা শিক্ষা।